আপনি কি জানেন আমাদের চোখের পাওয়ার কেন কমে যায়? চোখের পাওয়ার কমে যাওয়ার আজকের সময় খুব সাধারণ সমস্যা। আগে বয়স্কদের হতো, এখন ছোট বাচ্চাদেরও হচ্ছে। এর প্রধান কারণ আমাদের বদলে যাওয়া জীবনযাপন। বেশি মোবাইল, বেশি স্ক্রিন, কম বিশ্রাম। চোখ সবসময় কাছের জিনিস দেখলে দুর্বল হয়, চোখের পেশি ক্লান্ত হয়ে পড়ে, তখন ধীরে ধীরে পাওয়ার বাড়তে থাকে। অনেকে বুঝতেই পারে না শুরুটা কখন হলো। মাথা ব্যথা, চোখ জ্বালা প্রথম লক্ষণ, এখান থেকেই সমস্যার শুরু। বিজ্ঞান বলে চোখ আসলে মস্তিষ্কের সঙ্গে যুক্ত। চোখ ক্লান্ত মানে ব্রেনও ক্লান্ত। একটানা স্ক্রিন দেখলে চোখের ফোকাস নষ্ট হয়, চোখ দূরে তাকাতে ভুলে যায়, ফলে মায়োপিয়া বা পাওয়ার শুরু হয়। বাচ্চারা বেশি ঝুঁকিতে থাকে, কারণ তাদের চোখ এখনো গঠনের পর্যায়ে। অনলাইন ক্লাস সমস্যাকে বাড়িয়েছে, চোখ শুকিয়ে যায়, দৃষ্টি ঝাপসা লাগে। অন্ধকারে মোবাইল দেখা চোখের বড় শত্রু। অন্ধকারে স্ক্রিনের আলো চোখে বেশি চাপ দেয়, চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয়, পাওয়ার দ্রুত বাড়ে। বিছানায় শুয়ে ফোন দেখা খুব ক্ষতিকর। ঘুমের আগে ফোন ব্রেনকে উত্তেজিত করে, চোখ বিশ্রাম পায় না। ঘুম ঠিক না হলে চোখও ঠিক থাকে না। এই অভ্যাস ধীরে ধীরে ক্ষতি করে। অনেকে বিষয়টা হালকা ভাবে। বিজ্ঞান বলছে 20 20 20 rule চোখ বাঁচায়। 20 মিনিট স্ক্রিন দেখলে থামতে হবে, 20 সেকেন্ড দূরে তাকাতে হবে, 20 ফুট দূরের কিছু দেখো। এতে চোখের পেশি আরাম পায়, চোখ আবার স্বাভাবিক হয়। যারা মানে তাদের পাওয়ার স্থির থাকে, এটা প্রমাণিত গবেষণা। কিন্তু মানুষ নিয়ম মানে না, ফল ভোগ করে পরে। চোখে বারবার পলক ফেলা খুব জরুরি। স্ক্রিন দেখলে আমরা পলক কম দেই, ফলে চোখ শুকিয়ে যায়, চোখ জ্বালা করে। শুকনো চোখে পাওয়ার দ্রুত বাড়ে। চাইলে কৃত্রিম অশ্রু ব্যবহার করা যায়, কিন্তু ডাক্তারের পরামর্শ দরকার। নিজে নিজে ড্রপ ব্যবহার ঠিক না। পানি বেশি খাওয়া জরুরি। শরীর শুকালে চোখও শুকায়। খাবার চোখের শক্তির বড় উৎস। ভিটামিন এ চোখের জন্য সবচেয়ে দরকারি। গাজর, শাকসবজি চোখ ভালো রাখে। ডিম, মাছ চোখের নার্ভ শক্ত করে। জাঙ্ক ফুড চোখের ক্ষতি করে। বেশি তেল ঝাল চোখে চাপ ফেলে। চোখ ভালো রাখতে খাবার বদলাতে হবে। শুধু ওষুধে কাজ হয় না, ভিতর থেকে শক্তি দরকার। খাবারে সে শক্তি দেয়। ঘুম চোখের প্রাকৃতিক ওষুধ। 7-8 ঘন্টা ঘুম চোখকে সারিয়ে তোলে। রাতে জেগে থাকলে চোখ ক্লান্ত হয়, ঘুমের ঘাটতিতে পাওয়ার বাড়ে। নাইট শিফট বা দেরিতে ঘুম বিপজ্জনক। ঘুমের সময় চোখ নিজে নিজে রিপেয়ার হয়, এ সুযোগ না দিলে ক্ষতি জমে। একদিনে বোঝা যায় না, মাসের পর মাসে ধরা পড়ে, তখন চশমা লাগে। চশমা পাওয়ার কমায় না, ঠিক রাখে। ভুল পাওয়ার চোখ আরও খারাপ করে। নিয়মিত চোখ পরীক্ষা দরকার। 1 বছর পর পর চোখ চেক করানো ভালো। অনেকে চশমা পরতে চায় না, এতে ক্ষতি আরও বাড়ে। সঠিক চশমা চোখকে আরাম দেয়, চোখের চাপ কমায়। বাচ্চাদের ক্ষেত্রে বেশি জরুরি। অবহেলা করলে ভবিষ্যতে ক্ষতি হবে।
চোখ আল্লাহর বড় নিয়ামত। ইসলাম বলে শরীরের হক আদায় করো, নিজেকে কষ্ট দেওয়া হারাম। চোখ নষ্ট করা নিজের উপর জুলুম করা। নামাজ চোখ ও মনকে শান্ত করে। সেজদায় রক্ত সঞ্চালন বাড়ে, চোখে অক্সিজেন পৌঁছায়, এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। ইবাদত চোখের জন্য উপকারী, দুনিয়া ও আখেরাত দুইটাতেই লাভ। চোখ একবার নষ্ট হলে পুরোপুরি আগের মতো হয় না, তাই আগে থেকে সাবধান হওয়া বুদ্ধিমানের কাজ। চোখ আল্লাহর বড় নিয়ামত, এটার কদর না করলে একদিন আফসোস করতে হবে। আজ থেকে নিয়ম মানো, নিজেও বাঁচো, অন্যকেও সচেতন করো, ভিডিওটা শেয়ার করো। চোখ বাঁচানো আজ খুব জরুরি। আপনি যদি সত্য জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।